জুমার দিন কোন সূরা তিলাওয়াত করা মুস্তাহাব? ক সূরা জুমা, খ সূরা কাহাফ, গ সূরা ইয়াসিন, ঘ সূরা মুলক।
জি, আমার জানা মতে উত্তরটি হবে খ, সূরা কাহাফ।
সূরা কাহাফ লক করে দেব?
জি। জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ফ্রিজ করে দেওয়া হোক সূরা কাহাফ। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করা মুস্তাহাব, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
নবীগণের পিতা বলা হয় কাকে? ক আদম আলাইহিস সালামকে, খ নূহ আলাইহিস সালামকে, গ ইব্রাহিম আলাইহিস সালামকে, ঘ ইসমাইল আলাইহিস সালামকে।
জি ইনশাআল্লাহ উত্তরটি হবে গ, ইব্রাহিম আলাইহিস সালাম।
নবীগণের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
নবীগণের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক গ ইব্রাহিম আলাইহিস সালামকে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সাদ শেখ, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, যেহেতু ভালোভাবে শুরু করতে পেরেছি কিছুটা তো ভালো লাগছেই।
নিচে উল্লেখিত কোন পাপের শাস্তি দুনিয়াতেই দেয়া হবে? ক সালাত পরিত্যাগ করা, খ শিরক করা, গ বিদআত করা, ঘ পিতামাতার অবাধ্যতা।
জি ইনশাল্লাহ, আমার জানা মতে উত্তরটি হবে পিতামাতার অবাধ্যতা, ঘ।
ঘ। ফ্রিজ করে দেব?
জি ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক ঘ পিতামাতার অবাধ্যতা। আপনি বলছেন যে পিতামাতার কেউ যদি অবাধ্যতা করে তাহলে দুনিয়াতেই তার শাস্তি ভোগ করতে হবে।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।